মাগরিবের নামাজ আদায় শেষে মসজিদটি চমৎকার লাগলো আমার কাছে। চাকদহ চরপাড়া এলাকায় অবস্থিত। আপনার নামটা?
হাফেজ মোহাম্মদ ইসমাইল হোসেন।
মসজিদের সুন্দর নকশা করার চেয়ে মুসল্লির উপস্থিতি বেশি জরুরি। বিসমিল্লাহির রহমানির রহিম। আরও একটি নান্দনিক মসজিদ দেখাতে যাচ্ছি আপনাদের। এটির অবস্থান জামালপুর জেলার মেলান্দহ উপজেলার চাকদহ চরপাড়া গ্রামে। মসজিদটি সম্প্রতি নির্মাণ করা হয়েছে, আরও কিছু কাজ বাকি আছে। দেখুন মেহরাবের কি চমৎকার নকশা করা হয়েছে, মনে হচ্ছে স্বর্ণখচিত। দুই পাশে প্রথাগত দুইটি মিনার না দিয়ে চমৎকার নকশা নকশার টাইলস লাগানো হয়েছে। আর বসার যে মেম্বারটি হচ্ছে কাঠের, চমৎকার চাঁদ তারার প্রতিকৃতি তৈরি করা হয়েছে। কিছুদিন আগে মেলান্দহ বড় মসজিদের একটা ভিডিও দেখিয়েছিলাম, আপনারা দেখেছেন, ভালোবেসেছেন। কালেমা খচিত টাইলস।
জানাজা করার জন্য দরজা রেখে।
এখানে জানাজা পড়ার ব্যবস্থাও রাখা হচ্ছে। এটি দরজা, এখানে এখানে কাজ বাকি আছে। সুইচ বোর্ডগুলোও চমৎকার, গোল্ডেন কালারের সাথে মিল করে সেট করা হয়েছে। বর্ডারগুলোতেও কালেমা খচিত টাইলস, পিলারগুলোতেও নান্দনিক নকশা করা হয়েছে। ছাদে, তারপর ফ্যানগুলো ম্যাচিং করে কেনা হয়েছে। বিদ্যুতের কাজ আরও বাকি আছে, এই জন্যে আলোর স্বল্পতা। ভালো লাইটিং করতে পারলে আরও চমৎকার লাগবে। গোল্ডেন কালারকে প্রাধান্য দিয়ে মসজিদটিতে বিভিন্ন টাইলস এবং রঙের কাজ করা হয়েছে।
এই হচ্ছে ফ্লোরের টাইলস, জায়নামাজের মতো আকৃতি, বড় বড় টাইলস বসানো হয়েছে। মেহরাবটিকেই বারবার ঘুরে ফিরে দেখছি। আর এদিক দিয়ে ঝাড়বাতি বসানো হবে। আলহামদুলিল্লাহ, মসজিদের চমৎকার নকশা অবশ্যই দৃষ্টিকারে এবং এটি একজন মুসলমানের রুচির এবং ভালোবাসার পরিচয় বহন করে। কিন্তু তারপরেও গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মসজিদের মুসল্লি। মসজিদের সুন্দর নকশা করার চেয়ে মুসল্লির উপস্থিতি বেশি জরুরি। তারপরেও অতীতে মুসলিম সাম্রাজ্যে বিভিন্ন চমৎকার চমৎকার মসজিদ নির্মাণ করে রাখা হয়েছে। আমরা ঘরবাড়ি সুন্দর করব, নকশা করব, কিন্তু আমাদের মসজিদগুলো করে থাকবে এটি হতে পারে না। এই জন্যে মসজিদের নকশা করা কিংবা সৌন্দর্য বর্ধন করা দোষের কিছু না, কিন্তু তারপরেও বলবো যে এর চেয়ে বেশি জরুরি হচ্ছে মুসল্লি। অবশ্যই মুসল্লি বাড়ানোর পেছনে মেহনত করতে হবে। মসজিদের ইমাম সাহেব আছেন। আঠাশ জুন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে মাগরিবের নামাজ আদায় শেষে মসজিদটি চমৎকার লাগলো আমার কাছে, এই জন্যে একটু ভিডিও ধারণ করলাম। মসজিদটির অবস্থান আবারও বলছি, মেলান্দহ বাজার থেকে অল্প দক্ষিণ দিকে হাফ কিলোর মতো হবে, চাকদহ চরপাড়া এলাকায় অবস্থিত। মসজিদটির নাম চাকদহ সদারবাড়ি জামে মসজিদ। তো ইমাম সাহেব, আপনি কতদিন যাবত আছেন এই মসজিদে?
নয় বছর।
মাশাআল্লাহ। আপনার দেশের বাড়ি কোথায়?
মহল্লায়।
মহল্লার মানুষ আপনি।
জি।
আপনার নামটা?
হাফেজ মোহাম্মদ ইসমাইল হোসেন।
জি, ধন্যবাদ। আপনার ব্যস্ততা আছে, শেষ করে দিতেছি এখানেই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।